তোমরা সবাই জানো এটা কলিযুগ চলছে, আর এবং এই কলিযুগ কিন্তু শেষ হবে। আর এই কলিযুগের শেষ পর্যায়ে কী হবে তোমরা জানো? এখনই তো চারিদিকে হিংসা হাহাকার এসব দেখা দিয়েছে। কিভাবে সৃষ্টি হবে, কিভাবে শেষ হবে এই কলিযুগ? তো চলো কলিযুগ শেষ হয়ে কী করে আবার সত্য ত্রেতা দ্বাপর যুগ শুরু হবে সেই সম্বন্ধে তোমার সাথে আলোচনা করবো। তো চলো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? জানি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক বন্ধুরা। চলো তো চলো। আচ্ছা বন্ধুরা, তোমরা কি জানো পুরানো মহাভারত অনুযায়ী কলিযুগের শেষ পর্যায়ে বিষ্ণুর দশম অবতার কলিযুগ ভূমিষ্ঠ হবেন। তিনি হিংসা, হাহাকার, ব্যপ্ত সমাজের যা রয়েছে তা ধ্বংস করবেন এবং এরপরই নতুন করে কিন্তু আবার সত্যযুগের সূচনা হবে। তবে কোন তিথিতে যে কলিযুগ ধ্বংস হবে এবং কল্কি দেবতা জন্মগ্রহণ করবেন সে সবের ভবিষ্যৎবাণী করে গেছেন কৃষ্ণ। দ্বাপর যুগ শেষ হওয়ার পর শুরু হয় কলিযুগ, আর এই যুগের শেষ পর্যায়ে বিষ্ণু মানব অবতার নিয়ে অধর্মের নাশ করবেন। বিষ্ণুর এই অবতারই কল্কি অবতার নামে প্রসিদ্ধ হবে। শ্বেত অশ্বে সওয়ার থাকবেন কল্কিদেব। কলিযুগের শেষ পর্যায়ে পৌঁছালে পৃথিবীও ধ্বংস হবে এবং সকলের বসবাসযোগ্য ধর্ম ন্যায়পরায়ণ রাষ্ট্র গড়ে উঠবে, এমনই ভবিষ্যৎবাণী করা হয়েছে মহাভারতে। তবে কল্কি যুগ শেষ হতে এখনো কত বছর বাকি, কলিযুগের জন্য কি কি ভবিষ্যৎবাণী করে গেছেন স্বয়ং বেদব্যাস, সেসবই জানানো হচ্ছে তোমাদের। তো চলো, পুরাণ অনুযায়ী কলিযুগের সময়কাল চার লক্ষ বত্রিশ হাজার সৌরবর্ষ বা মানববর্ষ। আধুনিক কালের গণনা অনুযায়ী একত্রিশ হাজার দুই খ্রিস্টপূর্বাব্দে এই যুগের সূচনা হয়। এই সময় পাঁচটি মঙ্গল গ্রহ বুধ, শুক্র, বৃহস্পতি, শনি মেষ রাশিতে জিরো ডিগ্রিতে ছিল। এখনও পর্যন্ত কলিযুগের মাত্র পাঁচ হাজার একশো চব্বিশ বছর কেটেছে, অর্থাৎ এই কলিযুগ শেষ হতে এখনও চার লক্ষ ছাব্বিশ হাজার আটশো ছিয়াত্তর বছর অবশিষ্ট। পুরাণ অনুযায়ী এটি কলিযুগের প্রথম পর্যায়। তবে এখান থেকে কলিযুগের পুজো, কল্কি অবতারের পুজো এবং আরতিও প্রার্থনা করে। কলিযুগকে অন্যান্য যুগগুলির মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম যুগ বলে মনে করা হয়। মনে করা হচ্ছে যে পৃথিবীতে যখন পাপ ও আতঙ্ক চরম পর্যায়ে পৌঁছাবে তখন বিষ্ণু কল্কি অবতার নেবেন। সম্ভল নামের এক স্থানে বিষ্ণুযশা নামক ব্যক্তির গৃহে কল্কি অবতার নেবেন বিষ্ণু। নিজের দেবদত্ত ঘোড়ায় সওয়ার হয়ে পাপের নাশ করবেন তিনি। পুরাণ অনুযায়ী শ্রাবণ মাসের শুক্লাপক্ষের পঞ্চমী তিথিতে বিষ্ণুর দশম অবতার কল্কি পৃথিবীতে জন্মগ্রহণ করবেন। শাস্ত্রমতে মাত্র তিন দিনই পৃথিবী থেকে সমস্ত অধর্মীদের নাশ করবেন কল্কি। এরপর পৃথিবীতে বহু বছর তিনি রাজত্ব করে ধর্মস্থাপন করবেন। কৃষ্ণ নারদকে বলেছেন যে কলিযুগে পুরুষ স্ত্রীর নিয়ন্ত্রণাধীন হবে। কলিযুগের পাঁচ হাজার বছর পর গঙ্গা শুকিয়ে বৈকুণ্ঠে ফিরে যাবে। আবার দশ হাজার পর সমস্ত দেবদেবী মর্ত ছেড়ে নিজেদের ধামে ফিরে যাবেন। ব্যক্তি সমস্ত ধর্মীয় কাজ করা বন্ধ করে দেবে। এক সময় অন্ন ফলের উৎপাদন বন্ধ হয়ে যাবে। চারিদিকে হিংসা, মারামারি, অর্থনৈতিক প্রসার হবে। আর এই যুগের প্রতিটি ব্যক্তি অধর্মী হবে।
কলিযুগের শেষে প্রলয়ের আগমন, অর্থাৎ কলিযুগ যখন শেষ হবে তখন প্রচুর বৃষ্টিপাত হবে, চারিদিকে শুধু জল থই থই করবে, সমস্ত পৃথিবী হবে জলমগ্ন, জনগণের মৃত্যু হবে। এরপর এক লাখ সত্তর হাজার বছরের সন্ধিক্ষণে, অর্থাৎ এক যুগের শেষ ও দ্বিতীয় যুগের শুরুর মধ্যবর্তী পর্যায়কে বলা হয় সন্ধিকাল। শেষ লগ্নে বারো সূর্যের উদয় হবে এবং সূর্যের তেরো রশ্মিতে পৃথিবী শুকিয়ে যাবে এবং নতুন করে আবার সত্য যুগের সূচনা হবে। তো বন্ধুরা, জানতে পারলে তোমরা যে এই কলিযুগের শেষে কী হবে। তো চলো আজকের ভিডিওটা শেষ করা যাক এখানেই। আর কেমন লাগলো এই ছোট্ট গল্পটা জানতে পেরে অবশ্যই আমাকে জানিও। তবে হ্যাঁ, এটা গল্প হলেও সত্যি এবং এটা মহাভারত থেকেই নেওয়া। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর এইরকম ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।